ভাই বাংলাদেশ ইতিহাসে প্রথম ভাই, ইতিহাসে প্রথম বাংলাদেশ সবচেয়ে কম দামে আজকে প্যান্ট দিব ভাই। 1000 টাকা দামের প্যান্ট আমার কাছে পেয়ে যাবেন শুধু 100 টাকা, বস কোম্পানি প্যান্ট শুধু 100 টাকা।
100 টাকা,
জি এই যে দেখেন খুলে খুলে মাল দেখামু ভাই, কেউ এত সুন্দর মাল কারো কাছে নাই, শুধু 99 টাকায়। এই যে একটা ঘেটাপালা মাল, এটাও থাকবে শুধু 99 টাকা। এই যে ব্যাক সাইডটা দেখছেন ভাই, অসাধারণ। আর সামন সাইডটা দেখেন, অসাধারণ মাল দিচ্ছি 99 টাকা, 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস। এই দেখেন মালের ইনটেক বান্ডিল করা মাল, এক ডিজাইনের 1000 পিস চাইলেও আমি দিতে পারব, শুধু 80 টাকার কালার দেখছেন, মালের কালার সব একবার ইনটেক মাল, সব ইনটেক। ভিতর কোয়ালিটি দেখেন একদম 100 100 মাল আছে ভাই, সম্পূর্ণ ফ্রেশ, 100% ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, সেন্টটা ভাই ঠিক আছে তো?
চেনটা পিতলের চেন আছে বড় ভাই, একদম 100 100 আছে, একদম সম্পূর্ণ নতুন মাল।
একদম 100% কিন্তু নতুন, কিন্তু সম্পূর্ণ।
চায়না কটনের ভিতরে আবার রাবার স্টিচ হবে, আর রেটও থাকবে পানির দামে ভাই, শুধু 100 টাকা কিনা আপনি 600 টাকা বিক্রি করবেন আলহামদুলিল্লাহ। ভাই ঈদকে সামনে রেখে ভাই একদম পানির দামে আজকে মাল থাকবে ভাই, একদম পানির দামে দিমু যাতে সবাই ব্যবসা করতে পারে, আর এর চেয়ে কমে বাংলাদেশে কোথাও পাইবো না। 99 টাকা কিনা থাকবে, 300 টাকা বিক্রি ভাই। এই দেখেন প্রত্যেকটা মাল ইনটেক ইনটেক পেডি আছে ভাইজান, এগুলো অফার প্রাইজে কলার থাকবে শুধু 100 টাকা। বাচ্চা প্যান্ট 3 থেকে 10 বছর বাচ্চাদের প্যান্ট, এগুলো থাকবে শুধু 80 টাকা রেট। 5000 টাকা মাল নিলে প্রতিদিন 2000 টাকা লাভ করবেনই করবেন আল্লাহর রহমতে, 2000 টাকা লাভ হবে।
2000 টাকা, মাসে 60,000 টাকা ইনকাম।
মাসে 60,000 টাকা চক্ষু বুজে লাভ করবেন, 5000 টাকা চালান খান আপনি ভাই। গুড়ন ভরা মাল আছে, যার যত হাজার পিস মাল লাগবে আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়াতে মাল পাঠাই, 1020 টাকা দিবেন, 20,000 টাকার মাল দিয়ে দিমু। আপনার ঠিকানা, আপনি মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন ভাই।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বড় ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সব নতুন কালেকশন নিয়ে আসছেন
সব আপডেট, ঈদ চলে আসছে, বেশি দূর ঈদ নাই ভাই, তার জন্য বর্তমানে আমরা দামি দামি ব্র্যান্ডের বস কোম্পানি গেঞ্জি নিয়ে আসছি, শার্ট নিয়ে আসছি, এই পাশে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আছে, সব একটা রিজনেবল প্রাইস দিব যাতে সবাই আজকে ব্যবসা করতে পারে ভাই।
ভাই। ঈদের দামাকে কি থাকবে?
ঈদের ধামাকা থাকবে ভাই। এই যে দেখেন 600 টাকা দামের গেঞ্জি ভাই, জি এটা 600 দামের গেঞ্জি, কত দাম যায় বলেন তো বড় ভাই?
600 টাকা দামের গেঞ্জি ভাই, কত দিবেন? 200 টাকা?
200 দিন না, তার চেয়ে কম দিন বড় ভাই, তার চেয়েও কম, শুধু 100 টাকা থাকবে বস কোম্পানির গেঞ্জি বড় ভাই, শুধু 100 টাকা।
তার চেয়েও কম, 100 টাকা।
দেখেন বস ভাইজান, বস 500 টাকা 600 টাকা রেট আছে ভাই, আমার কাছে একদম সস্তায় শুধু 100 টাকা প্রাইস থাকবে ভাইজান।
ভাই এগুলো তো মার্কেটে 500 টাকা বিক্রি করে। ঈদের দামাকা, হ্যাঁ
ঈদের ধামাকা ভাই, শুধু 100 টাকা অফার প্রাইসে দিচ্ছি ভাই। এই আরেকটা দেখেন ভাইজান, কলার আলার ভিতরে পলো, এগুলো হচ্ছে সব চায়না ফেব্রিক্স, চায়না কটনের ভিতরে আবার রাবার স্টিচ হবে, আর রেটও থাকবে পানির দামে ভাই, শুধু 100 টাকা কিনা আপনি 600 টাকা বিক্রি করবেন আলহামদুলিল্লাহ। আমাদের মাল খুবই কালেকশনগুলো ভালো, আনকমন মাল পাবেন এই দোকানে আমাদের কাছে। এই দেখেন একটা পোলো ব্র্যান্ডের গেঞ্জি ভাই, পোলো ব্র্যান্ডের গেঞ্জি, এটা কালার আছে 10টা, সাইজ আছে 3টা, এটা রেটও থাকবে একদম সস্তায় ভাই, শুধু থাকবে 100 টাকা, শুধু 100 টাকা রেট, শুধু 100 টাকা।
100 টাকা।
জি দোকানেও চলবে, ফুডেও চলবে, প্রত্যেকটা মাল বান্ডিল আছে, একবার ইনটেক মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
সাইজ কি কি হবে?
সাইজ হবে 3টা, কালার হবে 10টা। এই দেখেন প্রত্যেকটা মাল ইনটেক ইনটেক পেডি আছে ভাইজান, এগুলো অফার প্রাইজে কলার আলা থাকবে শুধু 100 টাকা, 100 টাকা।
সবই নতুন ঈদের কালেকশন।
সব নতুন ঈদ কালেকশন, আপডেট মাল, সব নতুন মাল ভাই, আমার কাছে আগের কোনো মাল পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ
তারপরে আরো দেখাচ্ছি ভাইজান, এই যে আরেকটা কলার আলার ভিতরে ভাই, এটাও দিব শুধু 100 টাকা ভাই, শুধু 100 টাকা।
100 টাকা।
প্রত্যেকটা মালের পকেট আছে, পলর গেঞ্জি পকেট ছাড়াও আছে, যে যেভাবে নিতে চান আমরা দিতে পারবো। তারপর একটা দেখাচ্ছি টেইলর ব্র্যান্ডের গেঞ্জি ভাই, টেইলর ব্র্যান্ডের গেঞ্জি, টেইলর ব্র্যান্ডের গেঞ্জি পুরাই অস্থির।
এটা তো পুরাই অস্থির ভাই।
রেট কত আছে দেখেন তো বড় ভাই, এটা 300 না আরো কমে দিন ভাই, 600 আছে না, এটা রেট দিমু, যেই দামটা দিমু এই দামে আপনি বিক্রি করতে পারবেন ভাই।
এটা কত দিবেন ভাই? 300 টাকা। ভাই এটা রেট তো 600 টাকা আছে।
এটা রেট থাকবে শুধু 80 টাকা, 80 টাকা কিনা থাকবে 600 টাকা।
80 টাকা কিভাবে সম্ভব ভাই?
এটা হচ্ছে বড় একটা শোরুমের মাল, টেলর ব্র্যান্ডের শোরুমের মাল।
সত্যি দিবেন 80 টাকায়?
সত্যি 80 টাকা দেবো, তারপর স্টিচ দেবো, কাপড় স্টিচ হবে। আর প্রত্যেকটা মাল এরকম ইনটেক ইনটেক ভানিল আছে। দেখেন এই পাশে সব গেঞ্জি ভাই, এগুলো সব রেশিও করা, শুধু থাকবে 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস।
সব রেশিও করা থাকবো,
এই দেখেন মালের ইনটেক বান্ডিল করা মাল, এক ডিজাইনের 1000 পিস চাইলেও আমি দিতে পারব, শুধু 80 টাকার কালার। দেখছেন মালের কালার, সব একবার ইনটেক মাল, সব ইনটেক রেশিও করা, শুধু 80 টাকা থাকবে আজকে বড় ভাই।
সবই 80 টাকা। হ্যাঁ, গোলগোলা সবই কিন্তু 80 টাকায় পাবেন ভাই।
গোল গোলা সব 80 টাকা থাকবে, কলারওয়ালা সব 100 টাকা থাকবে।
ভাই এত কমে দিতেছেন, সবাই তো ভাববে স্টক লটের মাল ভাই।
আলহামদুলিল্লাহ এটা স্টক লটের মাল, এটা বড় একটা শোরুমের মাল। শোরুমের মালটা আমি একটা দোকান কিনছি ভাই, আলহামদুলিল্লাহ একটা দোকানের যত মাল ছিল সব আমি নিয়ে আসছি সস্তায়, তার জন্য আমি সস্তায় দিতে পারতাছি, যাতে আমার থেকে মাল নিয়ে নিয়ে ব্যবসাটা লাভবান হতে পারে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কম দামে কিন্তু পাবেন
সম্পূর্ণ কম দামে পাবেন ইনশাল্লাহ। শুধু থাকবে 80 টাকা গোলগোলাগুলা, শুধু থাকবে ভাই কত? 80 টাকা।
80 টাকা।
জি, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের গেঞ্জি, এটাও থাকে দাম আছে 500-400 টাকা, আমি দিচ্ছি এটাও 80 টাকা। এই আরেকটা গেঞ্জি অসাধারণ কালার, এটাও থাকবে শুধু 80 টাকা ভাই।
সাইজ লোগো লাগানো থাকবে তো?
সাইজ লোগো সব লাগানো আছে, যে আমার গায়ের তো 80 টাকার গেঞ্জি ভাই, 80 টাকার গেঞ্জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার তো 80 টাকা, এটাও তো আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি, এটাও অ্যাভেলেবেল আছে ভাই, প্রত্যেকটা মাল পেয়ে যাবেন আমাদের কাছে শুধু 80 টাকা অফার পেয়েছে, শুধু 80 টাকা অফার গেঞ্জি, যারা ব্র্যান্ডের গেঞ্জি ভাই। তারপরে ভাই জানেন এই পাশে আছে কিছু শার্ট, কিছু শার্ট পাইছি ওয়ান প্লাসের, ওয়ান প্লাসের দামি দামি ব্র্যান্ডের কিছু শার্ট আছে আজকে ভাই, একদম সস্তায় দিমু ভাই, একদম সস্তায়।
একদম সস্তায় ভাই।
কোন কত দিমু?
সরাসরি যদি এসে নিতে চায় কিভাবে আসবে দোকানে?
আমাদের ঠিকানা একদম সোজা, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সাতপাখি। কেরানীগঞ্জ এসে আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। মেন রাস্তার সাথে আমার গ্লাস করা দোকান বড় ভাই।
মেইন রাস্তার সাথে কিন্তু দর্শক আপনারা দেখতেছেন, আপনারা রাস্তায় আসলেই কিন্তু দেখতে পারবেন। ভাই দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে রাফি ফ্যাশন।
রাফি ফ্যাশন। হ্যাঁ,
জি, এই যে বড় ভাই আরেকটা চমক দেখাচ্ছি, এটা দাম আছে কত বড় ভাই?
এটা কত টাকা ভাই? 300 টাকা।
300 টাকা না, আমি আরো কম দিমু।
এই গুলিস্তানে তো ভাই 500 টাকা করে বিক্রি করে।
গুলিস্তানে 500, অন্য অন্য জায়গায় 300 400 বিক্রি করে। আমি যে একটা দাম দিমু, আল্লাহর রহমতে এই মালটা নিয়ে 3 গুণ লাভে বেচবো, 3 গুণ লাভে বেচবো।
ভাই কত দিবেন
একদম দিতাছি ভাই 130, একদম 100% ঠিক আছে বড় ভাই, 130, একবারে নতুন ইনটেক মাল।
ভাই? মাথা ঠিক আছে ভাই? নতুন তো ভাই, না সিরা পাটা আছে?
এই পাশে দেখেন বান্ডিল করা, কে ইস্যু করা, বান্ডিল করা, এক ডিজাইনের 1000 পিসও আছে আমার কাছে মাল, সমস্যা নাই। এগুলো সব ব্র্যান্ডের মাল, 130 টাকা থাকবে, সব পেটি পেটি মাল থাকবে, 130 টাকা পেটি থাকবে। আমার সাইজ আছে M, XL, XXL।
সাইজ হবে কি কি ভাই?
দেখছেন মাল, এটা প্রোমা ব্র্যান্ডের মাল, প্রোমা ব্র্যান্ডের মাল এক ডিজাইনে কত মাল দেখছেন, এক ডিজাইনের 1000 পিস চালিয়ে দারুণ।
আচ্ছা, কলার ব্যান্ড কলার হবে তো আপনাদের কাছে?
সব ধরনের ডিজাইন আছে, সব ধরনের কালার আছে। এটা হচ্ছে বিশ্বাস শোরুম, শুধু 130 টাকা দামি দামি ব্র্যান্ডের শার্ট।
মাত্র 130 টাকা ভাই। গুলিস্তানে কি আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে
গুলিস্তান কেন, বাংলাদেশের 64 জেলা আমার কাছ থেকে মাল নেয়, আমি সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিই। তার একটা প্রমাণ কি দেখবেন, এই যে ডকুমেন্টগুলা, এগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডকুমেন্ট। এই আমরা হাজার হাজার পিস মাল পাঠাই সারা বাংলাদেশে।
ভাই? সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
আপনি ভাই আমার কাছ থেকে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, 5000 টাকা চালান খাটালে প্রতিদিন 2000 টাকা লাভ করবেন ইনশাআল্লাহ।
5000 টাকা দিয়ে ব্যবসা শুরু, 2000 টাকা, মাসে 60,000 টাকা লাভ।
মাসে 60,000 টাকা অনায়াসে ব্যবসা করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ জি ভাইজান, সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়ের ব্যবসা।
আচ্ছা, মাসে কিন্তু 60,000 টাকা ইনকাম করতে পারবেন।
এটা কাপড়, এটা কাঁচা মাল না যে পচা যাবো গোলা যাবো। আজকে কিনবেন 130, ঈদের ভিতরে মালটা কিনতে হইব আপনার ব্যবহারের জন্য 300 টাকা।
300 টাকা।
জি।
কাপড় ব্যবসা হচ্ছে নবীর সুন্নত, এই ব্যবসা কোনো লস নাই ভাই। 130 টাকা, কত সুন্দর সুন্দর মাল দেখছেন,
130 টাকা, সম্পূর্ণ গার্মেন্টসের নতুন শার্ট। হ্যাঁ,
সব ইনটেক মাল, সব ইনটেক নতুন নতুন মাল, আমার কাছে কোনো লটের মাল নাই।
আচ্ছা ভাই, কোনো ভাই যদি এক ডিজাইনের 100 পিস 200 পিস চাই দিতে পারবেন তো?
অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো, আমার গুডাউন ভরা মাল আছে ভাই। এটা জাস্ট একটা শোরুম ভাই। দেখছেন মালের কালেকশন, মাল দেখলে আজকে ভালো লাগবে আপনার। শুধু 130 টাকা দিচ্ছি অফার প্রাইসে 130 টাকা।
আচ্ছা, ক্যাজুয়াল শার্ট, এরপরে ফর্মাল শার্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি অ্যাভেলেবেল আছে, casual, slim fit, formal shirt, 10টা 12টা কালার। সব মাল তো এক ভিডিওতে দেখা সম্ভব না, যাদের লাগবে তারা লক দিবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল দিয়ে দিব।
আচ্ছা, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আমাদের ফোন দিবেন।
আচ্ছা, এগুলো তো ফুল হাতা দেখাইতেছেন আপনারা, চাই কেউ চাইলে হাফ হাতা দিতে পারবেন,
অবশ্যই আছে, এই যে দেখেন হাফ শার্টও আছে আমাদের কাছে, যারা হাফ চান হাফও দিতে পারবো, হাফ ফুল সবই আছে, যার যেমন লাগবে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ ভাই।
হাফও কিন্তু নিতে পারবেন।
ব্যান কলার খুব সুন্দর একটা শার্ট, খুব সুন্দর, এটা ইন্ডিয়ান সেটিং,
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে ব্যান্ড কলার এবং কলার, হ্যাঁ, সব ধরনের শার্টগুলো নিতে পারবেন।
সবই পেয়ে যাবেন আমাদের কাছে, সব কটন, গার্মেন্টস বডি কটন মাল।
সম্পূর্ণ কটন হবে। হ্যাঁ,
এই যে দেখছেন 130 টাকা ভাইজান, এটা কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
130 টাকা।
এই আরেকটা টিকটক আপডেট শার্ট ভাই, আপডেট, এগুলো পরলেই অস্থির, ইয়াং ছেলেবেলে খুব চাহিদা মালটা।
এখন কিন্তু ভাই এই শার্টগুলোই ভাইরাল ভাই।
হ্যাঁ ভাইরাল শার্ট, প্রচুর চাহিদা মালটার ভাই। এই মালটা না হলেও মাল বিক্রি করছি 5000 পিস, তারপর আরও বানাইছি ভাই। এই পাশে দেখেন আমার বান্ডিল করা মাল আছে এই মালটার, এই মালটা যত হাজার পিস মাল লাগবে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এক ডিজাইনের অনেক মাল আছে, সাইজ আছে 3টা, কালার আছে 10টা বড় ভাই।
আচ্ছা, সাইজ হবে তিনটা। হ্যাঁ,
এগুলা মাল থাকবে সব 130 টাকা, 130 টাকায়, 130 টাকা, 130 টাকা। তারপরে ভাইজান এই পাশে আছেন, দেখেন আমার পেনের রাজ্য, এখানে এত পেন, কারো কাছে এত পেন নাই ভাই। এই প্রান্ত থেকে এই প্রান্তে যত হাজার পিস মাল লাগবে দিব, এগুলো সব স্যাম্পল ভাই, সব এক্সপোর্ট কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ।
সবই এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ
এই যে ডবসের ব্র্যান্ডের মাল নেবেন, ডবস ব্র্যান্ড পেয়ে যাবেন একদম। কত দেওয়া যায় ভাই রেটটা?
ভাই, কত ভাই? 300 টাকা,
300 না, 200 না, 500 না, আজকে যে একটা রেট দিমু এই ঈদে, ঈদ সামনে রেখা যারা এখনো বেকার ঘুরতেছেন, যাদের পকেটে 5000 টাকা আছে, 5000 টাকাতে ব্যবসা শুরু করেন। 5000 টাকায় 50 পিস প্যান দিমু, 5000 টাকায় 50 পিস, তার মানে 100 টাকা, শুধু 100 টাকা অফার প্রাইস থাকবে প্যান, শুধু 100 টাকা, জি শুধু 100 টাকা অফার প্রাইস থাকবে প্যান।
5000 টাকা, 50 পিস ভাই, 100 টাকা,
এখানে ড্রপস জিন্স, বস জিন্স, তারপর ফ্যাশন কোম্পানি যা আছে সব এভারেজ শুধু 100 টাকা, শুধু 100 টাকা। বস কোম্পানির প্যান 100 টাকা।
1000 টাকার প্যান্ট 100 টাকায় দিয়ে দিবেন,
জি জি, এই যে এটা 600 টাকা দামের প্যান, এটাও 100 টাকা।
100 টাকা।
জি, এটা হচ্ছে বস কোম্পানির ব্র্যান্ডের প্যান্ট।
ভাই সিরা ফাটা নাই তো ভাই? একটু ভিতরটা দেখান ভাই,
আমার প্যান্ট যদি একটু সিরা ফাড়া দেখাইতে পারেন, একটু প্রবলেম দেখাইতে পারেন, এই ভিতরটা ফিনিশিং দেখেন, ভিতর কোয়ালিটি দেখেন, একদম 100 100 মাল আছে ভাই, সম্পূর্ণ ফ্রেশ, 100% ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, সেন্টটা ভাই ঠিক আছে তো?
চেনটা পিতলের চেন আছে বড় ভাই, একদম 100 100 আছে, একদম সম্পূর্ণ নতুন মাল।
একদম 100% কিন্তু নতুন, কিন্তু সম্পূর্ণ।
আমার দর্শকরা, আমার কাস্টমাররা একদিন আমার দোকানে আসেন, ভিজিট করেন, এসে আমার মালগুলো আপনি নিজে হাতে খুলে খুলে দেখে দেখে বেছে বেছে নেবেন, সমস্যা নেই কোনো।
একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
একটা একটা করে আপনার এটা ভালো লাগবে এটা নিবেন, এটা ভালো লাগবে এটা নিবেন, এটা ভালো লাগবে এটা নিবেন, সব এক রেট 99 99 99 99 99 টাকা অফার প্রাইস।
হ্যাঁ,
এই যে আরেকটা মাল, এত সুন্দর মাল, এই যে আরমানি জিন্সের মাল দিচ্ছি শুধু 99 টাকা।
শুধু 99 টাকা,
জি, এত সস্তায় বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিব না আমার চেয়ে কম মাল।
সিরা ফাটা বললে চেঞ্জ করে দিবেন তো?
আমাদের মাল যে কোনো সমস্যা, যে কোনো এভরিথিং, আমার মালটা নিয়ে আসবেন, টাকাটা সম্পূর্ণ ব্যাক পেয়ে যাবেন।
ব্যাক পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ অবশ্যই দেবো আলহামদুলিল্লাহ।
আর কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় দিতে পারবেন?
অনলাইনের ভিতরে সবচেয়ে বড় দোকান আমাদের। আমার নামই হচ্ছে অনলাইন রাকিব। আমার দোকানে একবার আসেন, এসে আমার মালটি দেখবেন, মাল দেখার পর আমার লাইসেন্সও দেখবেন। এই যে দেখেন সরকারি লাইসেন্স করা দোকানদার, এরকম লাইসেন্স দেখে দেখে মাল নেবেন, ট্রেড লাইসেন্স দেখে দেখে মাল নেবেন আমার কাছ থেকে ভাই।
ট্রেড লাইসেন্স করা
আমাদের দোকান হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ। এখানে আপনারা এসে মাল দেখে দেখে নেবেন, যত হাজার পিস মাল লাগে। এই যে এভাবে মাল দিয়ে আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর মাল বড় ভাই, এগুলোও দিচ্ছি অফার প্রাইজে, শুধু 100 টাকা প্রাইস থাকবে, শুধু 100 টাকা।
শুধু 100 টাকা।
এখানে যত হাজার পিস মাল লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, অনলাইনে ভাই সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
অনলাইনে আপনি 5000 টাকার মাল নেবেন, শুধু 1020 টাকা দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা সুন্দর মতো মালটা পৌঁছাই দেবো দায়িত্বে।
আচ্ছা, অনলাইনে কিন্তু মাত্র 5000 টাকার অর্ডার করলে আপনার কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি হ্যাঁ, যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে উপরে দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত মাল আছে ভাই। এই যে মাল তো আপনারা দেখাই নাই ভাই। এই যে ডিসপ্লের মালগুলো ভাই দেখলে আপনার প্রত্যেকটা মাল ভালো লাগবে আমাদের।
এগুলো কিন্তু টিকটক ভাইরাল প্যান্ট। হ্যাঁ,
জি একদম ভাইরাল প্যান্ট ভাই, বাটনটা সুদ্ধা সেটিং করা, রিপি টুপি সব মারা আছে, সামনে ডিজাইন আলা মাল।
সাইজ কি কি হবে ভাই?
সাইজ আছে 27 থেকে 36, 27 থেকে 36, 10টা সাইজ আছে, 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে ভাই।
27 থেকে 36। আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন 27 থেকে 36।
জি।